আসসালামু আলাইকুম, আমি Foodial থেকে তানভীর বলছি। স্পেশাল কম্বো নিয়ে এসেছি। স্পেশাল কম্বোটা রেডি করার ক্ষেত্রে আমরা দুইটা জিনিস রেখেছি মাথায়। একটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং যে আইটেমগুলো, এই পাঁচটা আইটেম, এটা আমরা রেখেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে পাঁচটা আইটেম সবচেয়ে বেশি সুস্বাদু, সেই পাঁচটা আইটেম আমরা রেখেছি এই কম্বোটাতে এবং প্রতিটা 100 গ্রাম করে রেখেছি, যেন খুব সাশ্রয়ী হয়। এবং এই প্যাকেজটাতে আমরা যে পাঁচটা আইটেম রেখেছি, এটা হচ্ছে কিশোরগঞ্জের স্পেশালি পুঁটি মাছের চ্যাপা, বাঁশপাতা মাছের চ্যাপা, কাচকি মাছের শুটকি, মলা মাছের শুটকি, চিংড়ি মাছের, গুড়া চিংড়ি মাছের শুটকি, যেটা খুবই সুস্বাদু ভর্তা করে খাওয়ার জন্য। এই কম্বোটা আমরা রেডি করেছি Foodial-এর নির্ধারিত Foodial-এর গ্রাহকদের জন্য, যারা আমাদের কাছে কম্বো চাচ্ছিলেন। যাদের লাগবে এই কম্বোটা, আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমাদের পেজ Foodial, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.foodialbd.com, এবং আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন 01712089102। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।